মামা, আমি বাইরে যাব।
না না, যাস নে, এখন ছোট আছিস,
না না, যাস নে, এখন ছোট আছিস, বাইরে
বাইরে ভাল্লুকে ধরবে, বাঘে নিয়ে যাবে, সিংহে খেয়ে ফেলবে।
ভালুকে ধরবে, বাঘে নিয়ে যাবে, সিংহে খেয়ে ফেলবে।
তুই গর্তের ভেতরে থাক,
তুই গর্তের ভেতরে থাক, আমি একটু আসি।
আমি একটু আসি। বাইরে তো কাউকে দেখছি নে,
বাইরে তো কাউকে দেখছি নে,
আমি তো বেশ বড় হয়ে গেছি, একটু বাইরে বেরোই।
তো বেশ বড় হয়ে গেছে, একটু বাইরে।
এটা কি জন্তু?
এটা কি জন্তু?
এত বড় জন্তু তো আগে দেখিনি,
এত বড় জন্তু তো আগে দেখিনি, কিন্তু
কিন্তু শিং দেখে মনে হচ্ছে ওটাও ছাগল।
সিং দেখে মনে হচ্ছে ওটাও ছাগল,
নিশ্চয়ই ভালো কিছু খেয়ে এত বড় হয়েছে।
নিশ্চয় ভালো কিছু খেয়ে এত বড় হয়েছে।
জিজ্ঞেস করি, হ্যাঁ গা, তুমি কি খাও?
হ্যাঁ কি খা? আমি ঘাস খাই। আমার মাও তো ঘাস খায়, কিন্তু তোমার মতো এত বড় হয়নি।
আমি তোমার মায়ের চেয়ে ঢের ভালো।
ও ঘাস কোথায়?
সে ওই বলে,
ওকে নিয়ে যাবে না?
চলো চলো, সন্ধে হয়ে গিয়েছে, এবার বাড়ি চলো।
চলো চলো,
এবার চলো বাড়ি চলো।
এত ঘাস খেয়েছি,
এত ঘাস খেয়েছি পেট ভর্তি হয়ে গেছে, চলতে পারছি না।
পেট ভর্তি হয়ে গেছে, আর চলতে পারছি না। তুমি যাও, আমি কালকে যাব।
তুমি যাও, আমি কালকে যাব।
সন্ধে হয়ে এসছে, কিছু দেখাও যাচ্ছে না, কাউকে দেখতেও পাচ্ছি না।
সন্ধ্যা হয়ে কিছু দেখাও যাচ্ছে না, কাউকে দেখতেও পারছি না।
কোথায় যে থাকি?
কোথায় যে থাকি?
ওই একটা গর্ত, ওর মধ্যেই ঢুকে পড়ি।
ওই একটা গর্ত, ওর মধ্যে সরে আয়।
গর্তের ভিতর কিটা?
গর্তের ভিতর কিটা?
অন্ধকারে কালো দেখাচ্ছে,
অন্ধকারে কালো দেখাচ্ছে,
রাক্ষস ঠাক্ষস হবে।
রাক্ষস টাক্ষস হবে।
গর্তের ভিতর কে হো?
গর্তের ভিতর কেউ?
লম্বা লম্বা দাড়ি, ঘন ঘন নাড়ি, সিংহের মামা আমি
লম্বা লম্বা দাড়ি, ঘন ঘন দাড়ি, সিংহের মামা আমি
নরহরি দাস, 50 বাঘে মোর এক এক গ্রাস।
নরহরি দাস, 50 বাঘে মোর এক এক গ্রাস।
বাবা গো, মা গো, পালাই গো।
বাবা গো, মা গো, বাবা মা গো।
বল কি ভাগ্নে,
কি ভাগ্নে,
এই গেলে আবার এখনই অন্তদন্ত।
এই গেলে আবার এখনই এত ব্যস্ত হয়ে ফিরলে যে?
মামা
বাবা
সর্বনাশ তো হয়েছে।
সর্বনাশ তো হয়ে গেছে।
এক আমার গর্তে এক নরহরি দাস এসেছে,
আমার দোষে এক নরহরি দাস এসেছে।
সে বলে কি না 50 বাঘে
সে বলে কি না 50 বাঘে তার এক এক গ্রাস।
তার এক এক গ্রাস। ভুরু কুচকিয়ে বলো বটে, তার এত বড় আস্পর্ধা।
বটে, তার এত বড় আস্পর্ধা।
চলো তো ভাগ্নে
চলো তো ভাগ্নে
দেখি
দেখি
তার কেমন 50 ভাগে এক গ্রাস।
তার কেমন, তার 50 ভাগে এক গ্রাস।
আমি সেখানে যেতে পারবে না,
আমি সেখানে যেতে পারবো নে।
আমি সেখানে গেলে সে বেটা যদি হাঁ কেড়ে আমাকে খেতে আসে,
আমি সেখানে গেলে সে বেটা যদি তোমাকে খেতে আসে,
তুমিই তো দু লাফে পালাবে,
তুমি তো দু লাফে পালাবে,
আমি তো ছুটতে পারবো না।
আমি তো ছুটতে পারবো না, আর সে বেটা আমাকে ধরেই খাবে।
আর সে বেটা আমাকে ধরেই খাবে। তা কি হয় ভাগ্নে,
তা কি হয় ভাগ্নে, আমি কখনো তোমাকে ছেড়ে পালাবো।
আমি কখনো তোমাকে ছেড়ে পালাবো না, তবে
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 আমাকে আমাকে তোমার লেজের সঙ্গে বাঁধো।
আমাকে তোমার লেজের সঙ্গে বাঁধো।
ঠিক আছে,
ঠিক আছে।
চলো
ভালো করে বেঁধে নিয়েছি।
ভালো করে বেঁধে দিয়েছি।
এইবার মামা
এইবার মামা আমাকে ছেড়ে আর পালাতে পারবে না।
আমাকে ছেড়ে আর পালাতে পারবে না। আস্তে আস্তে করে
কোন হাতে ভোগা
তোকে দিলুম 10 ভাগের কড়ি, এক ভাগ নিয়ে এলি রেজে দিয়ে দড়ি।
তোকে দিলুম 10 ভাগের কড়ি, এক ভাগ নিয়ে এলি লেজে দে দড়ি।
বলে বাবা গো বাবা গো,
বাবা গো, বাবা গো,
বাবা দাঁড়াও, বাবা দাঁড়াও, বাবা
বলে এ শিয়াল বেটা নিশ্চয়ই আমাকে
এ শিয়াল বেটা নিশ্চয়ই আমাকে
ওই নরহরি দাসের খাওয়ার করে নিয়ে এসেছে।
ওই নরহরি দাসের খাওয়ার জন্য নিয়ে এসেছে।
বলে মামা লাল মামা মরে গেলাম, মামা দাঁড়াও দাঁড়াও মামা মরে গেলাম।
বাবা লাল লাল বাবা পড়ে গেলাম, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, বাবা লাল লাল বাবা পড়ে গেলাম বাবা।
শিয়ালের এত রাগ হলো যে, বাঘের উপর এত অভিমান হলো যে বাঘের সঙ্গে কয়েকদিন কথাই হলো না। এবারে পরিচয় ঘটাচ্ছি। ছাগলের মায়ের ভূমিকায় অভিনয় করেছে নার্গিস খাতুন, আর ছাগলের ভূমিকায় হিরণময় বর্মন, আর ষাঁড়ের ভূমিকায় আমাদের কৃষ্ণ গাতাই, আর বাঘের ভূমিকায় সৃজিতা মাইতি, আর শিয়ালের ভূমিকায় সায়ন্তিকা মিশ্র।